আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ঈদের ছুটিতে বাংলাদেশ সীমান্তে একটি ঘটনা ঘটেছে, সেই ঘটনাটি আপনাদের সামনে শেয়ার করব এবং এটা নিয়ে কথা বলবো। তো ঘটনাটি কি? ঘটনাটি হলো বাংলাদেশ সীমান্ত রক্ষী বাহিনী যে বিজিবি আছে বা সাবেক নামে যে বিডিআর, তারা ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফকে কিছু মিষ্টি উপহার দিছে। তো মিষ্টি উপহার দিছে ঈদ উপলক্ষে এবং এই ঈদের সময়, এটা খুবই ভালো একটা দিক। কিন্তু এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো সেই বিষয়টা নিয়ে আপনার সাথে কথা বলার সাথে কিছু তথ্য তুলে ধরবো এবং কিন্তু কিছু পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি সবগুলো আপনারা দেখবেন এবং শুনবেন, আর শুনলে অনেক কিছু আসলে বুঝতে পারবেন। তো আমরা শুরুতে আসলে ভিডিওটা একটু দেখে নেই। সীমান্তরক্ষী বাহিনী বিজিবি এবং বিএসএফ এর মধ্যে যে মিষ্টি আদান প্রদান, সেই বিষয়টা একটু দেখে নিই, চলুন।
तू बंदा, हाँ? बंदा कहाँ? ओ, नमस्कार। कैसी हो?
बस ভালো।
हाँ।
ভালো তো।
ठीक है सब कुछ? हाँ, मैं तो बढ़िया।
सभी को ईद की मुबारक।
हाँ, ईद मुबारक होना चाहिए। मेजर, कैसे हो आप?
बस ठीक है सर, ईद मुबारक हो।
बाल बच्चे कैसी हो?
बस बढ़िया।
आ जाओ।
उसके वाला जो चग्गोपाल वाला भी हरियाणा था ना?
चग्गोपाल है।
हाँ, तो आ रहा है।
একসাথে।
তো যাই হোক, আপনারা দেখলেন যে বাংলাদেশের বাহিনী তারা ভারতীয় বাহিনীকে কিছু মিষ্টি উপহার দিছে এবং সেখানে তারা হিন্দিতে কিছু কথাবার্তাও বলছে। যাই হোক, এই ভাষা নিয়ে, এই ব্যাপারটা নিয়ে কথা বলবো না, কিন্তু আমি আপনাদের একটা তথ্য দিই। সেই তথ্যটি হলো, বাংলাদেশের মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে 2024 সালের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত বাংলাদেশ ভারত সীমান্তে ভারতীয় বাহিনীর গুলিতে 20 বাংলাদেশি নিহত হয়েছে এবং এর পরিপ্রেক্ষিতে ভারতের একজনও কিন্তু নিহত হয় নাই। বাংলাদেশের 20 জন নাগরিক নিহত হয়েছে ভারতীয় বাহিনীর গুলিতে। এটা হলো 5 মাসের হিসাব। এবং এখানে আহতর সংখ্যা কিন্তু অর্ধশত এবং যারা আহত হয়েছে সবাই বাংলাদেশি নাগরিক। তো বিশ্বের যে কয়টা মানে বর্ডার আছে, বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের বর্ডার আছে, সীমান্ত আছে, তো বিশ্বের একমাত্র সীমান্ত সেটা হলো ভারত বাংলাদেশের সীমান্ত, যেখানে কোনো রকমের যুদ্ধ ছাড়া মানে প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছর আপনার হত্যাকাণ্ড ঘটে বা হত্যা করা হয়, সেটা হলো বাংলাদেশ ভারত সীমান্ত। এটা পৃথিবীর একমাত্র সীমান্ত যেখানে কোনো রকম যুদ্ধ ছাড়া মানুষ মারা যায়, সেটা হলো বাংলাদেশ এবং ভারত সীমান্ত। এবং এখানে শুধু এক পক্ষের লোক মারা যায়, সেটা হলো শুধু বাংলাদেশের মানুষ মারা যায়, ভারতের কোনো মানুষ বা কোনো সদস্য মারা যায় না। তো আমি যদি বিশ্বের যদি কয়েকটা আলোচিত আপনার সীমান্ত নিয়ে কথা বলি, তার মধ্যে আপনার যুক্তরাষ্ট্র, Mexico, Armenia, Azerbaijan, Iraq, Iran, Syria, Palestine, আপনার উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, ইসরায়েল, সিরিয়া, এই রকমের যে কিছু আর কি আপনার দেশ আছে, সেখানে আপনার কিন্তু প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটে। অর্থাৎ ওখানে অনেক রকমের হত্যাকাণ্ডের ঘটনা ঘটে এবং এটা দুই পক্ষেরই থাকে এবং উত্তেজিত থাকে, এই সীমান্তগুলো খুবই উত্তেজিত থাকে। কিন্তু এর মধ্যে আপনার বাংলাদেশ সীমান্তটাও আলোচিত। বিশ্বের মধ্যে যতগুলো আলোচিত সীমান্ত আছে তার মধ্যে এই বাংলাদেশ ভারত সীমান্তটাও অন্যতম। এবং এখানে প্রতিনিয়ত হত্যাকাণ্ড ঘটে, যেটা ভারত থেকে বাংলাদেশে গুলি করা হয় এবং বাংলাদেশি নাগরিক মারা যায়। এবং আপনাদের যদি আরেকটা তথ্য দিই, সেই তথ্যটা হলো গত স্বাধীনতার আর কি 50 বছর পরে যদি 52 বছরের ইতিহাস ধরি, 1972 থেকে এখন পর্যন্ত বাংলাদেশ ভারত সীমান্তে ভারতীয় বাহিনী বিএসএফ এর গুলিতে এখন পর্যন্ত প্রায় 3000 বাংলাদেশি নাগরিক মারা গেছেন, 3000। এবং আহত সংখ্যা অনেক আছে। এর পক্ষান্তরে ভারতীয় ওই রকমের কিন্তু সৈনিক বা নাগরিক কেউই তেমন একটা মারা যায় না। তবে হ্যাঁ, 2004 সালের দিকে যখন বাংলাদেশে চার দলীয় জোট সরকার অর্থাৎ বিএনপি যখন ক্ষমতায় ছিল, তখন বিডিআর অর্থাৎ বর্তমানে যে বিজিবি বাংলাদেশের, সে তার নাম ছিল বিডিআর। সে বিডিআর এর সাথে ভারতীয় বাহিনীর একটা যুদ্ধ হয়েছিল, যেই যুদ্ধ আপনার সেই যুদ্ধতে কিছু ভারতীয় সৈন্য নিহত হয়েছিল। বাংলাদেশে যারা ছিল তারা ফাইট করেছিল এবং ফাইটের কারণে বেশ কিছু ভারতীয় সদস্য মারা গেছিল। এছাড়া আজ পর্যন্ত কোনোদিন বাংলাদেশের সীমান্তে ভারতীয় কোনো নাগরিক বা কেউ হত্যা হয় নাই। এবং আওয়ামী লীগের এত পররাষ্ট্র নীতিটা এত নতজানু, তারা আসলে কোনো একটা হত্যাকাণ্ড নিয়ে একটা বিবৃতি পর্যন্ত দেয় না কিংবা কোনো প্রতিবাদ করে না। এবং আপনার এর আগে যদি 2012 সালের দিকে ঘটনা, ফেলানি হত্যাকাণ্ডের কথা অনেকেই হয়তোবা খেয়াল আছে যে বাংলাদেশি নাগরিক ফেলানি, একটা মেয়ে কিশোরী, তাকে হত্যা করে ভারতীয় বাহিনী কিন্তু তার কাটায় ঝুলিয়ে রেখেছিল, সীমান্তে তার কাটায় ঝুলিয়ে রেখেছিল, যেটা সারা বিশ্বে আলোচনা বা আলোচিত হয়েছিল, সারা বিশ্বে আলোচিত হয়েছিল এই ঘটনাটা, যে এটা কিভাবে সম্ভব একটা মেয়ে কিশোরীকে হত্যা করে তার কাটায় ঝুলিয়ে রাখা, এটা কিন্তু ভারতীয় বাহিনী করেছে, যে ব্যাপারটা অনেকেই কিন্তু ভুলে যান। এবং ভারতকে বলা হয় বাংলাদেশের বন্ধু, কিন্তু কিভাবে বন্ধু সেই ব্যাপারটা আপনারা চাইলে বুঝিয়ে দিতে পারেন যে ভারত এইভাবে বন্ধু। এখন অনেকে বলতে পারেন যে ভারত বাংলাদেশ যে সীমান্তটা আছে সেখানে যারা বাংলাদেশি নাগরিক নিহত তারা চোরা কারবারির সাথে বা অবৈধ কোনো কাজের সাথে জড়িত। তো অবৈধ কাজের সাথে যদি জড়িত হয় সেটা তো শুধু বাংলাদেশের মানুষই জড়িত না, ভারতেরও তো একটা পক্ষ আছে যে ওখান থেকে কেউ গরু দিতেছে, তো তারা কেন মারা যায় না?
কিংবা ওখান থেকে যে স্বর্ণ দিতে আছে কিংবা অন্যান্য যাই হোক, যদি আমরা ধৈর্যই নেই যে এটা চোরা কারবারি বা অন্য কোনো কাজে, অবৈধ কোনো কাজে জড়িত হইতে পারে, তো সেই ক্ষেত্রে তো ভারতীয় বাহিনীও বা ভারতীয় নাগরিক জড়িত আছে। বাংলাদেশ থেকে তো ওখান থেকে গিয়ে যে আনে, ওখান থেকে কেউ না কেউ তো সরবরাহ করতেছে, তাই না? তো তারা কেন মারা যায় না, তারা কেন হতাহত হয় না, শুধু কেন বাংলাদেশ মারা যায়? এবং আরেকটা যদি তথ্য দেই, অনেকে যে চোরা কারবারির কথা বলেন, বাংলাদেশের অনেকেই মানে যারা আওয়ামী লীগ ঘরানার কিংবা আওয়ামী লীগ সাপোর্ট করেন, তারা একটা কথা বলতে চান যে বাংলাদেশ ভারত সীমান্তে ভারতীয়রা হয়তো কোনো মানুষ মারে না, বাংলাদেশ থেকে চুরি করতে যায় কিংবা চোরা চালানের সাথে জড়িত, যার জন্য তারা হত্যা করে, গুলি করে। আমি একটা আপনাদের তথ্য দিই, এখানে বেশ কিছুদিন আগে একাধিকবার বিজিবি সদস্যদের, তারা যখন ডিউটি করতেছিল পোশাকধারী, তাদেরকে বিএসএফ সদস্যরা কিন্তু ধরে নিয়ে গেছে এবং মারধর করে 2 দিন 3 দিন পরে ফেরত দিয়েছে পতাকা বৈঠকের মাধ্যমে। এবং দুইজন কিন্তু বিজিবির সদস্য মারাও গেছে আপনার এই যে বিএসএফ এর আক্রমণে, অর্থাৎ তাদের নির্যাতনে ধরে নিয়ে গেছে, তাজা মানুষ ধরে নিয়ে যেয়ে তারপর তারা পিটে হত্যা করেছে বিজিবি। তো তাহলে বিজিবি কি চোরাকারবারির সাথে জড়িত? তারা তো ডিউটিতে ছিল, ডিউটি অবস্থায় তাদেরকে ধরে নিয়ে গেছে। বিভিন্ন পত্র পত্রিকার চ্যানেল আছে, আপনারা চাইলে সার্চ করে দেখতে পারেন। এবং এর আগে আপনার 12-13 সালের দিকে দুইজন র্যাব সদস্য তারা ডিউটি অবস্থায় তাদের পোশাক পরা অবস্থায় ধরে নিয়ে গেছিল ভারতীয় বাহিনীরা, এবং তাদের দুজনকেও কিন্তু মারধর করে রক্তাক্ত অবস্থায় 2 দিন না 3 দিন পরে তাদেরকে ফেরত দিয়েছিল বাংলাদেশের কাছে। তো তাদেরকে কি বলবেন? মানে র্যাব কি চুরি করতে গেছে? তারা পোশাকধারী, পোশাক পরা অবস্থায় তাদেরকে ফেরতও দেওয়া হয়েছে। তো র্যাব কি চুরি করতে গেছে? যায় না। বিজেপি কি চুরি করতে গেছে? যায় না। বিজেপি তো দায়িত্ব পালন করতেছিল, বিজেপি টহল দিতেছিল বর্ডারে, তাদেরকে ধইরা নিয়ে একজনকে পিটে হত্যা করা হলো, তারপর লাশ ফেরত দেওয়া হলো 2-3 দিন পরে, আর বাকিদের কিন্তু ধাপে ধাপে আপনার ফেরত দেওয়া হয় পতাকা বৈঠকের মাধ্যমে। এটা এই ঘটনা কিন্তু অনেক, মানে একটা যে ঘটনা তা কিন্তু না, যে বিচ্ছিন্ন কোনো ঘটনা তা কিন্তু না, এটা একাধিকবার ঘটে। তো আমি একটা ব্যাপারে খুব আশ্চর্য হয়ে গেছি, যার জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা, যে যারা আমাদের হত্যা করতেছে প্রতিনিয়ত, চলতি মাসেও হত্যা করছে 3 জনের বেশি চলতি মাসে, এবং এই জানুয়ারি থেকে যে মে পর্যন্ত যে হিসাবটা দিলাম, সালিশ কেন্দ্রের হিসাবটা, সেটা 20 জন। তো গড় এভারেজে প্রায় 5 জনের মতো পড়ে যায়, প্রতি মাসে 5 জনের মতো হত্যা করতেছে ভারতীয় বাহিনী বাংলাদেশকে, আর বিনিময়ে আমরা তাদেরকে মিষ্টি দিচ্ছি। তো এর চাইতে নির্লজ্জ, এর চাইতে বেহায়া কোনো রাষ্ট্র হতে পারে কিনা আমার জানা নাই, কোনো বাহিনী হতে পারে কিনা জানা নাই। আরে ভাই, তোরা প্রতিবাদটা তো করবি, একটা সামান্য একটা প্রতিবাদ কর, কোনো কিছু দরকার নাই। হ্যাঁ, আমি ওদের সাথে পারবো না, ওদের সৈন্য বেশি বা ওদের গোলাবারুদ বেশি, আমরা ওদের সাথে পারবো না, ওকে, সমস্যা নাই, কিন্তু আমরা ওদের সাথে কথা বলবো না, আমরা ওদের সাথে কোনো কিছু করার দরকার নেই, কারণ ওরা প্রতিনিয়ত আমাদের হত্যা করবে আর আমরা বিনিময়ে তাদের মিষ্টি দেবো।
মানে এটা কি রকমের একটা দেশের পলিসি হতে পারে, একটা দেশের কি রকমের এটা একটা সিস্টেম হইতে পারে, আমি আসলে বুঝি না। তো বুঝি না দেখে আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলা এবং আপনাদের সাথে এটা শেয়ার করা যে একটা দেশ বা কতটা রকম বেহায়া হইলে এই কাজটা করতে পারে, যে তারা হত্যা করে, আমরা তাদেরকে মিষ্টি উপহার দেই, এই হলো অবস্থা। তো যাই হোক, ভালো থাকবেন। আপনাদের সাথে কথা বললাম। আপনার পেজে নতুন হলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার আরেকদিন আর একটা ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।